আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। এখন বাজে 6:30। অলরেডি আমার রান্না বান্না শেষ। আজকে কেমন জানি গত রাত্রেতে ঘুম হয়নি। 3টা বেজে যায়, তারপরেও ঘুম আসে না। আমি জানি না আজকে আবার আবার কি হলো। তারপর 3টার পর থেকে প্রচুর চোখে ঘুম, উঠতে ইচ্ছে করছিল না। কিন্তু আজকে নিবিড়ের পরীক্ষা, আজকে তো উঠতেই হবে, রান্না বান্না করতে হবে। তো ওঠার সাথে সাথে রান্নাটা শেষ করে নিয়েছি। ভাতও হয়ে গেছে, টিফিন আর বেড়ে রেখে দিয়েছি। নিবিড় এখনও ওঠেনি, তো ওকে ডেকে তুলবো, ওকে রেডি করব। বাবাও এখনও ওর জন্য ওঠেনি, একবার উঠে আবার ওর সাথে শুয়ে পড়েছে। আর মনে হচ্ছে না যে আমি একটু উঠি। আরও ঘন্টাখানেক ঘুম পাড়লে বোধহয় একটু শরীরটা ভালো লাগতো, কিন্তু এখন ঘুমানোর তো সে অবস্থা নেই। আজকের আবহাওয়াটা আছে মোটামুটি ভালোই আছে, গরম পড়েছে একটু, তবে বৃষ্টিটা আজকে বোধহয় হবে না। সূর্যি মামা সুন্দরভাবে উঠছে মাশাআল্লাহ। তো যাই নিবিড়কে ডাকি, আস্তে আস্তে রেডি হয়ে স্কুলে যেতে হবে। সেই যে স্কুলে গিয়েছিলাম, আবার আজকে যাচ্ছি।
এইমাত্র স্কুল থেকে আসলাম, আসার পরে একদম ঘেমে একাকার। আসার সময় একভাবে পান দিয়েছিল, সেটা খাইনি, তো আসার পরেই মুখে দিলাম। নিবিড় স্কুলে পরীক্ষা দিয়ে আসলো, নিবিড় পরীক্ষাটা ভালোই হয়েছে। তো নিবিড়ও অনেক ক্লান্ত, ঠান্ডা লেগেছে, সকাল থেকে হাঁচি পাড়ছিল। তো গতকালকে এত কাজ করেছি, করার পরে গোসল করতে দেরি হয়ে গেছিলো, প্রায় 5টা বেজে গেছিলো। তা কালকে গোসল করিনি, আজকে গোসল না করলেই হবে না। গাটা ঠান্ডা করে এখন গোসল করব, তারপর আবার রান্না করতে হবে কালকের জন্য। আর রাত্রের তো রান্না করিনি। পানটা এত মজা লাগছে, মিষ্টি পান। আকাশটা আসার পরে মেঘলা মেঘলা করছে, তা ভালো যে আমি বাসায় পৌঁছে গেছি। অনেকখানি হেঁটে আসতে হয়। খুব গরম লাগছে, খুব গরম বলতে খুবই গরম লাগছে গো। আজকে সারাক্ষণ নিবিড়ের ক্লাসেই থেকেছি। নিবিড়কে ওই জানালার পাশে দাঁড়িয়ে থেকে শুধু বলতে হয়, মানে যতক্ষণ একটা প্রশ্ন লেখা হয় ও অ্যান্সার করে, অ্যান্সার লেখার পরে আবার বসে থাকে। যতক্ষণ পর্যন্ত আমি না বলবো জানালা দিয়ে যাই নিবিড় লেখো, বসে আছে কেন, ততক্ষণ নিবিড় লিখবে না। তো স্যারও বলছে যে ক্লাসে না ঢুকে আপনি বাইরে থেকেই ওকে বলেন যে নিবিড় লেখো। স্যারের কথাও শুনছিল না, শরীরটা ভালো না তো ওর। নিবিড়ের আজকে রিপোর্টটা নিয়ে আসলাম।
এখন রিপোর্ট, এখন ডাক্তার দেখাবো, যে ডাক্তারকে দেখাবো সেই ডাক্তারই এখন অসুস্থ। এখন কাকে দিয়ে ডাক্তার দেখাবো? ওই ডাক্তার ছাড়া তো আর দেখাবো না, কারণ সেই প্রেসক্রিপশন করেছিল কি কি টেস্ট হবে, তাকে না দেখালে তো আর হবে না। তো যাবো, ডাক্তারটা সুস্থ হোক, হয়তো বৃহস্পতিবার দিকে যোগাযোগ করতে বলেছে যে স্যার তখনই আসবেন ডাক্তার সাহেব। দেখা যাক কি হয়। এখন গোসল করে নিই।
এই যে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, এখন বাজে প্রায় 7:30 সন্ধ্যা। এই যে পটল দিয়ে, আলু পটল দিয়ে রুই মাছ রান্না করব। আর এখানে করলা ভাজি উঠিয়ে দিয়েছি কালকের জন্য, কারণ সকালবেলা তো রান্না করতে পারি না, দেরি হয়ে যায়, 8টার মধ্যে বের হইতে হয়, যার জন্য রাত্রেবেলাতে কিছু রান্না করে রেখে দিই। করলাগুলো এত বড় ছিল মাশাআল্লাহ, খুব একটা বেশি তিতা লাগবে না, এটা হচ্ছে হাইব্রিড করলা মনে হয়, যার জন্য তিতাটা কম লাগবে। দেশি করলাগুলো আবার ছোট ছোট যে করলা আছে সেগুলো আবার তিতা বেশি লাগে, তো নিবিড় আবার এইটাই বেশি খেতে চায়, একটু তিতা কম। তো রান্না করছি রাতের রান্না এবং সকালের রান্না সহ। রাত্রেবেলা একটু রান্না করি কিসের জন্য, কারণ সকালবেলা না নিবিড়কে নিয়েই ব্যস্ত সময় পার করি। ঘুম থেকে উঠে নিজেরও কিছু কাজ থাকে, নিবিড়কে ঘুম থেকে উঠানো, ওকে খাইয়ে দেওয়া, এটা সেটা করতে করতে আর সময় পাই না। কিছুদিন আবার যখন খুবই তাড়াতাড়ি উঠি ফজরের পরে, তখন দেখা যায় যে রান্নাটা শেষ রাত্রের দিকেই করা হয়ে যায়, 6টা 6:30টার মধ্যেই হয়ে যায়। কিন্তু শরীরটা খারাপ তো সেজন্য যেদিন শরীর খারাপ থাকে সেদিন রাত্রেবেলায় রান্না করে রেখে দিই। খুব একটা শরীর ভালো লাগছে না, কিছুদিন ধরে এত দৌড়াদৌড়ি করার পরে শরীরটা আস্তে আস্তে খারাপ হয়ে গেছে, যার জন্য একটু রাত্রিবেলায় রান্না করে রেখে দিচ্ছি, যাতে করে সকালবেলা একদম শুধু গরম করে 4টা ভাত রান্না করেই ওকে নিয়ে স্কুলে চলে যাই। আজকে নিবিড়ের পরীক্ষা হলো একটা, কালকে পরীক্ষা নাই, ক্লাস আছে, তো কালকে যাব। এখানে তো খুব একটা বেশি দিন থাকাই হচ্ছে না, অনেক দিন ধরেই শুধু দৌড়াদৌড়ি করছি। তো যে কয়দিনই আছি স্কুলটা একদম কন্টিনিউ করার চেষ্টা করব ইনশাল্লাহ।